আজকে তৈরি করব দিলখুশ বিস্কিট। আর এই বিস্কিটগুলো বানানো এতটাই সহজ, রেসিপি না দেখলে সত্যি বলছি বিশ্বাস হবে না। একদম ঘড়ি দেখে 15 মিনিট সময়ের মধ্যেই কিন্তু এই বিস্কিটটা তৈরি করে নেওয়া যায়, তাও আবার শুধুমাত্র গ্যাসের চুলায়। কোনো রকম ওভেন লাগবে না, না লাগবে কোনো রকম বাটার, আর না লাগবে কোনো রকম ডিম। এই বিস্কিটটা যদি আমার মতো ভুল করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলেন, সত্যি বলছি প্রত্যেকটা সদস্য বলবে এই বিস্কিটটা বারবার বানানোর জন্য। এতটাই টেস্টি হবে আমিও কখনো কিন্তু ভাবতে পারিনি, তবে বানানোর পর দেখলাম সত্যি বলছি বাইরের দিলখুশ যে খাই আমরা তার তুলনায় অনেক ভালো হয়েছে। তো এখানে বন্ধুরা আজকে তৈরি করা এই বিস্কিটের রেসিপিটা না একদিনের জন্য না, এটা তৈরি করে সারা মাস জুড়েও রেখে খেতে পারবেন, এতটাই সুন্দর হয়। আর বানাতে অল্প কয়েকটা উপকরণ লাগবে, যেটা আমাদের প্রত্যেকের ঘরে থাকে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা আজকে শুরু করা যাক রেসিপি। আজকের এই দিলখুশ বিস্কিটের জন্য যে কটা উপকরণ নেব প্রত্যেকটা কিন্তু মাপ সহ ভালো করে দেখে নেবেন, তাহলে পারফেক্ট হবে। তো দেখুন একটা বোলের মধ্যে একটা চায়ের কাপ মাপ করে আমি হাফ কাপ পরিমাণে রান্নার রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। কোনো রকম গন্ধওয়ালা তেল নেবেন না, যদি পারেন এখানে কিন্তু আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারবেন তার পরিবর্তে। তো দেখুন 3 চামচ দিয়ে দিলাম একদম ফ্রিজের ঠান্ডা দুধ, বেশি কিন্তু দেওয়া যাবে না দুধটা, তাহলে বিস্কিটটা বানাতে অসুবিধা হবে আর ভালো হবে না। একই সাথে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি নিয়ে নিলাম। তো চিনিটাকে না আমি নিয়ে মিক্সিতে জাস্ট আমি একটু ঘুরিয়ে নিয়েছি 1 মিনিটের জন্য, সুন্দর কিন্তু পাউডার হয়ে যায়। এই তিনটে উপকরণ প্রথমেই আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে ঠান্ডা দুধ দেওয়া আছে, মেশানোর পর দেখবেন এইরকম জমাট বাঁধতে শুরু করে দেবে তেলটা। আর দেখুন খুব ভালো করে কিন্তু আমি ওই 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে একটুখানি ফেটিয়ে নিলাম, খুব বেশি টাইমও লাগবে না ফেটাতে। তো দেখুন এটা ফেটানো হয়ে গেলে এর মধ্যেই আমি নিয়ে নেব শুকনো উপকরণগুলোকে। খুব সুন্দর কিন্তু এরকম ক্রিমি ভাব হয়ে যাবে, 1 মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। এখন একটা নিয়ে নিচ্ছি স্ট্রেনার, আর এই স্ট্রেনারের মধ্যে প্রত্যেকটা উপকরণ নিয়ে নেব। চেলে নিলে প্রত্যেকটা উপকরণ বিস্কিটটা খুব সুন্দর হবে। তো দেখুন এখানে 1 কাপ মাপ করে নিয়ে নিলাম ময়দা। এখানে আটার ব্যবহারও করতে পারবেন, তবে ময়দা নিলে বেশি ভালো হয়। আর 1 টেবিল স্পুন নিয়ে নিলাম একেবারেই কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দেবেন। আর 1 চিমটি লবণ অ্যাড করেছি, লবণটাও দিতে হবে টেস্টের ব্যালেন্সের জন্য। একই সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার 1 টিস্পুন। এখানে এই চামচের কিন্তু হাফ চামচ দিচ্ছি, মানে এটা কিন্তু টিস্পুন হয়ে যায়। তো এখানে টিস্পুন মাপ করেই দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না।
আর একই সাথে দিয়ে দেবো বেকিং সোডা। এখানে বেকিং পাউডার আর সোডা কিন্তু মাপটা একদম সঠিকভাবে নেবেন। তো এখানে একদম হাফ টিস্পুনেরও কিন্তু কম বেকিং সোডা দিয়ে দিলাম। সাথে একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা আপনারা অবশ্যই করে দেবেন, এর মধ্যে খেতে ভীষণ ভালো হয় বিস্কিটগুলো। তো দেখুন এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে স্ট্রেনারে দিয়ে চেলে নিতে হবে। সমস্ত উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে একটা সফট do তৈরি করে নেব। এখানে কিন্তু এক্সট্রা করে তেল, জল, দুধ কিচ্ছু দেওয়া যাবে না। যে মাপটা দেখিয়েছি ঠিক সেই মাপ মতো কিন্তু প্রত্যেকটা উপকরণ নেবেন, দেখবেন পারফেক্ট একটা সফট do তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটা মাখতে ঠিক ঘড়ি দেখে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। এটা কিন্তু খুব বেশি টাইম নিয়ে মাখতে হবে না, ডলে ডলে বা মথে নিতে হবে না, কিচ্ছু করতে হবে না। শুধু দেখুন এর মধ্যেই একটা সফট do আমি তৈরি করে নিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য সাইডে রেখে দেব। আর রেখে দিয়ে এই সময় বেক করার জন্য যে স্টিলের পাত্রটাকে ব্যবহার করব সেটাকে রেডি করে নেব। আর এই বিস্কিটগুলো না যে কোনো পাত্রের মধ্যেই তৈরি করে নেওয়া যায় খুব সহজে। তো দেখুন এটাকে সাইডে আমি জাস্ট 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি নিয়ে নিয়েছি প্রত্যেক দিনের ইউজ করার যে স্টিলের বাসন হয় সেই বাসন, আর এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো 1 চামচ মতো ময়দা। এটাকে ভালো করে স্প্রেড করে দেবো যাতে বিস্কিটগুলো বেক হওয়ার পর অনায়াসে উঠে আসে, কোনোভাবে আটকে না যায়। এখানে যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে সেটাও দিয়ে দিতে পারেন, তাতে আর এখানে এইভাবে তেল আর ময়দা ব্রাশ করতে হবে না। তো দেখুন এটাকে আমি সাইডে তৈরি করে রেখে দিলাম। এইবার বিস্কিটগুলো ঝটপট বানিয়ে নেব। এই বিস্কিটের ডোটা কিন্তু তৈরি করে অনেকটা টাইম রাখা যাবে না, তাহলে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডার যে গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, বিস্কিটগুলো একদমই কিন্তু ফুলবে না, খাস্তাও হবে না, ভালো হবে না বিস্কিটগুলো। এখন একটা এরকম ছোট্ট স্পুন নিয়েছি, আর এর মধ্যে না প্রত্যেকটা বিস্কিটের জন্য ছোট্ট ছোট্ট ডোগুলোকে মাপ করে নিচ্ছি যাতে প্রত্যেকটা বিস্কিট আমার একই মাপে আর সমানভাবে তৈরি হয়। তো দেখুন প্রত্যেকটা লেচি আমি এখানে এইভাবে ছোট্ট ছোট্ট করে তৈরি করে নিচ্ছি। আর প্রত্যেকটা বিস্কিট কিন্তু খুব সুন্দর তৈরি হবে বন্ধুরা। আজকের এই বিস্কিটের রেসিপিটা বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে খেতে। এখন এই বিস্কিটগুলোকে তৈরি করে নেব, তার জন্য এই ডোগুলোকে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু গোল শেপ দিয়ে নেব। তারপর দেখুন একটু পাতার মতো হাত দিয়ে কোনা করে নিচ্ছি। আর এটা কিন্তু যে কেউ বানাতে পারবে একবার দেখাতেই, এটা বলে বোঝানোর কিছু নেই। আর বিস্কিটগুলো বানানোর সময় দেখতেই পাচ্ছেন একটু ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। বেক করার পর কিন্তু একদম সমান হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে বিস্কিটগুলো। তো দেখুন কথা বলতে বলতে একটা বিস্কিট তো আমার বানানো হয়ে গেল। এটাকে আমি যে পাত্রটা রেডি করে রেখেছিলাম বিস্কিট বেক করার জন্য তার মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটা বিস্কিট আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বিস্কিটটা কিন্তু যে কেউ বানাতে পারবে, আমি বারবার বলছি একদমই সহজ, বলে বোঝানোর কিচ্ছু নেই, যে কেউ একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কিটের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর হয় খেতে, একবার বানালে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এই বিস্কিটগুলো। একে একে কিন্তু একইভাবে সমস্ত বিস্কিটগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর একটুখানি গ্যাপ রেখে রেখে বিস্কিটগুলোকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। বিস্কিটগুলো কিন্তু বেক হওয়ার পর না অনেকটা পরিমাণে ফুলে যায় আর অনেকটা জায়গা নিয়ে নেয়। তো দেখুন প্রত্যেকটা বিস্কিট এখানে সাজিয়ে দেওয়ার পর আমি এখানে একটা চামচ দিয়ে এইভাবে ওপরে চেপে দিচ্ছি, যাতে বিস্কিটগুলো ওপরের দিকে বেশি না ফুলে ওঠে, সাইডে যেন এটা ছড়িয়ে পড়ে আর সুন্দর কিন্তু তৈরি হবে বিস্কিটগুলো। আর এখন আমাদের বিস্কিটগুলো তো তৈরি হয়ে গেছে, তো ওপর থেকে সুন্দর একটু টেস্ট আর দেখার জন্য এখানে গুঁড়ো করে নেওয়া চিনি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, আর যারা মিষ্টি কম পছন্দ করেন এখানে চিনির গুঁড়োটা স্কিপ করে দেবেন, আর বিস্কিটের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো দেখুন বিস্কিটগুলো রেডি হয়ে গেছে বেক করার জন্য। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর ওভেনটাকে অন করে দিতে হবে। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি, আর হাত দিয়ে ভালো করে কিন্তু চারিদিকে ছড়িয়ে দিলাম লবণটা, যাতে কড়াইয়ের হিটটা ডাইরেক্ট আমাদের বিস্কিটের পাত্রের গায়ে না লাগে। একটা স্ট্যান্ড মধ্যিখানে দিয়ে এটাকে ঢাকা বন্ধ করে 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে বসিয়ে রেখে প্রিহিট করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে এর মধ্যে বিস্কিটের আমাদের এই পাত্রটাকে বসিয়ে দিতে হবে। আর দেখুন এটাকে ঢাকা ভালো করে বন্ধ করে আমি 15 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে। তো 15 মিনিট পর দেখুন ফিরে আসলাম। বিস্কিটগুলো দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে একটু চেক করে নেবেন যে হাতে লেগে যাচ্ছে কি না ডোটা। যদি না লেগে যায় আর সুন্দর একটু কালার এসে যায় তখন কিন্তু নামিয়ে নিতে হবে, বিস্কিটগুলো আর রেখে দেওয়া যাবে না, তাহলে নিচ থেকে পুড়তে শুরু করবে। আর সুন্দর কিন্তু কালার এসে গেছে, হালকা একটা গোল্ডেন কালার দেখতেই পাচ্ছেন। বিস্কিটটা পুরোপুরি আমি ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু বিস্কিটগুলোকে আমি এই পাত্র থেকে উঠিয়ে নিচ্ছি। আর বিস্কিটগুলো দেখতে পাচ্ছেন নিচ থেকে ওপর থেকে কত সুন্দর তৈরি হয়েছে। নিচের অংশটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে বিস্কিটগুলো কতটা টেস্টি হতে পারে। এই বিস্কিটগুলো না একবার খেলে আমি বলছি বারবার করে, বারবার কিন্তু এই বিস্কিট খাওয়ার জন্য মন চাইবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু পছন্দ হবে এই বিস্কিটটা। আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখার জন্য। আমি কথা দিচ্ছি আপনাদের কাছেও কিন্তু ভীষণ ভালো লাগবে এই বিস্কিটের রেসিপি। প্রত্যেকটা উপকরণ কিন্তু সঠিক মাপে নিয়ে তারপর বানাবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর পরে কমেন্টে জানাবেন না যে ভালো হয়নি। সঠিক মাপে যদি প্রত্যেকটা উপকরণ নেওয়া হয় এরম পারফেক্ট বিস্কিট আপনারাও কিন্তু নিজে হাতে বানিয়ে নিতে পারেন। আর ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ক্রিস্পি আর ভেতর থেকে মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাচ্ছিল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।